ওই সেনাবাহিনী যাচ্ছে, সেনাবাহিনী।
পরে আমার ধরে নিয়ে গেলে অফিসে গাড়ি আজকে আনার কথা ছিল, কে আজকে সব সময় আজকে যাই না তা আজকে যাবো না, কে রাত্রে যাবে এখান থেকে বাসায় কাজ লাগবে না আমার ভাই, ঘুম আছে গাড়ি গাড়িটা গাড়ির মেয়াদ আজীবন।
Thank you, thank you. দৌড়।
নেটের অফিসে আমি এখনো যাইনি, এরা ফোন দিলে বলবে হ্যাঁ বলেন ওকে হয়েছে।
জীবনের বাচ্চা কই?
গ্রহণ করার পরবর্তীতে কিন্তু আসলে এখানে যে রিক্সা চালকরা তারা একটি স্বস্তির মুখ দেখতে পেয়েছে। কিন্তু সর্বোপরি তাদের সেই রুদ্রবার বৈঠক, সেই বৈঠক শেষে কিন্তু তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে কোনোভাবেই তাদের যেই অবস্থান, সেই অবস্থান থেকে তারা সরে আসবেন না। তাদের একটি কথা, প্রয়োজনে তাদের যেই ঢাকা শহরের মোট বাইশটি মহাসড়ক, সেই মহাসড়কের বাইরে গিয়েও যে সকল গলিগুলো আছে সেই গলির জন্য একটি লাইসেন্স প্রদান করতে হবে, অন্যথায় তারা কোনোভাবেই এই সড়ক ছেড়ে তারা যাবেন না। অবস্থা খারাপ।
সেটাই। বাংলাদেশ টাইমসের কি অবস্থা? আমার ছোট ভাইটা নিল না, কিন্তু কি আর নিছে, শাকিল নিছে। শাকিল তো ব্যবহারই জানে না। পরে আমি বলছি ভাই আপনাদের ইচ্ছা আপনি খাবেন।
আশেপাশে কেউ থাকলে একটু আরেকজন আসেন, আমার ফোনের চার্জ শেষ হয়ে যাচ্ছে, আবার পরিস্থিতিও বেগতিক হচ্ছে।
মিছিলের ভিতরে যাবো নাকি?
জুবায়ের।